যে সাংঘাতিক একটা দিন, সেটা ভারতীয় উপমহাদেশের জন্যই খুব গুরুত্বপূর্ণ। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এটা একটা পর্ব, একটা অধ্যায়। তারপর প্রায় সাতাত্তরটা বছর আমরা পার হয়ে এসেছি। আজকে যে জন্য আমরা শিকড়বালি দু নম্বর পঞ্চায়েতের নিচে এই অনুষ্ঠানে হাজির হলাম, সেটা হলো বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্যের আবক্ষ মূর্তি উন্মোচন। এই বিষয়টা নিয়ে এর আগে আপনারা প্রত্যেকেই শুনলেন যে বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য কে ছিলেন, কি কাজকর্ম ছিল, ওয়াটসন হত্যা মামলায় তিনি অন্যতম অভিযুক্ত ছিলেন। এই বিষয়ে আমার কয়েকটা কথা আমি আপনাদেরকে শুধু একটু জানিয়ে যেতে চাই, কারণ এই রকম মঞ্চে জানানোটা হলো সেটা সাধারণের মধ্যেই জানানো। এতদিন আমরা যে কাজকর্ম করে এসেছি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই খাতায় কলমে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। এই ঘটনাটা বলার জন্য একটু পিছনের দিকে কথা টেনে আনতে হয়। সেটা হলো পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। সেই উদ্যোগে আমাদের মাথায় ছিলেন প্রাক্তন মাননীয় রাজ্যপাল শ্রী গোপাল কৃষ্ণ গান্ধী। তো পশ্চিমবঙ্গ থেকে গোপাল কৃষ্ণ গান্ধীকে যখন মাথার উপরে রাখা হয়, সেই উদ্যোগটা যে হায়ার এডুকেশন মিনিস্টার নিয়েছিলেন দপ্তর থেকে, সেই প্রকল্পটা ছিল যে পশ্চিমবঙ্গ শুধু না, অখণ্ড বাংলায় সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তাদের কথা লিপিবদ্ধ করা। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কাজ সেই সময় হয়, সেটা হলো যে স্থানীয় ইতিহাস, অর্থাৎ গ্রামের ইতিহাস, সেটার মধ্যে নথিবদ্ধ করা। তো রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী যখন এটা মাথার উপরে বসলেন, তো তিনি তার মতো একটা টিম সাজিয়ে নিয়েছিলেন। তো সেই টিমের মধ্যে এটা শুরুটা হয়েছিল দু হাজার আট সাল নাগাদ। তো তারপর এই পুরো কাজটা চলে দু হাজার ষোলো সাল ফেলে প্রায় সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো সেই তিনি যে তার দলবল ঠিক করেছিলেন, সেই দলবলের মধ্যে বহু বিখ্যাত মানুষও যেমন ছিলেন, বহু মানে তার গুটিকতক মানুষ নিয়েই সেই দল তৈরি হয়েছিল। দলের মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত মানুষজনের সাথে আমরা কাজ করতে পেরেছি, শ্রদ্ধেয় সুখেন্দু শেখর রায়, তিনি সাংসদ, শ্রদ্ধেয় জহর সরকার, এই সমস্ত গুণী মানুষজন তারা মাঠে ময়দানে নেমে কাজ করেছেন। সেখানে আমাকে রাখা হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন গ্রামের ইতিহাস এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন মানুষ যারা এই সময়কালে অবদান রেখেছেন তাদের কথা খুঁজে আনার জন্য। তো সেটা করতে গিয়ে বেশ কিছু গ্রামের কথা যখন তুলে আনছি, বিভিন্ন গ্রামের ইতিহাস লিখেছি সেখানে, তার মধ্যে অন্যতম হলো ঢোসা তিলপি। এই ব্লকের ঢোসা ব্লকের মধ্যে তিলপি গ্রাম, সেই তিলপি গ্রামে দু হাজার ছয় সালে প্রত্ন উৎখনন হয় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একমাত্র প্রত্নস্থল যেখান থেকে এই জেলার প্রাচীনত্ব নির্ধারণ হয়েছে, যে দু হাজার বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সময়কাল যে ছিল সেটা একমাত্র তিলপি গ্রাম থেকেই উঠে আসে। তো তিলপির পাশাপাশি আমি আরও যে গ্রামগুলো নিয়ে কাজ করেছিলাম তার মধ্যে অন্যতম একটা ছিল আমার কাছে কুন্দরালি গ্রাম। কুন্দরালি মানে যেটা আমার গ্রাম বলে আমি অন্তত মনে করি। তো এইরকম আরও একটি গ্রামের সন্ধান আমি পাই, গ্রামটার নাম ছিল নীলা, নীলা ফলতা ব্লকের মধ্যে। সেই গ্রামের ইতিহাস খুঁজতে গিয়ে প্রথম আমি জীবনে ঘেরাওয়ের সম্মুখীন হয়েছিলাম নীলা গ্রাম। একটি গ্রামে গিয়েছি নীলা, নীলা গ্রাম ফলতা ব্লকের মধ্যে। তো সেই গ্রামে গিয়ে খুঁজে খুঁজে একজন বয়স্ক মহিলার সন্ধান পাই, যার কাছ থেকে সেই গ্রামের ইতিহাস জানতে গিয়েছিলাম। জানতে গিয়ে জানি যে তিনি যে ঘরটাতে থাকেন সেই ঘরটাতে রাত্রিবেলা দু ধরনের প্রাণী একসাথে থাকেন, ছাগল এবং তিনি মানুষ, এই দুজন একসাথে থাকেন। আর দিনের বেলা ছাগলগুলো চড়তে বেরোয়, তার জন্য তিনি মোটামুটি একটু শুয়ে বসে থাকেন। আর যেদিন পেনশন তোলার ডেট হয় সেদিন করে ওনাকে নিয়ে আসা হয় ব্যাংকে, উনি পেনশন তুলতে যান। ইনি যার স্ত্রী, তিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রথম লবণ সত্যাগ্রহ আন্দোলনের শহীদ হওয়া মানুষের স্ত্রী। তো আমার কাছে তখন প্রথম স্ট্রাইক করেছিল ওই বিষয়টা যে স্বাধীনতা সংগ্রামীদের স্ত্রীর এই অবস্থা, যে তিনি তার কাছ থেকে কেবলমাত্র স্বাধীনতা সংগ্রামের ভাতাটা নেওয়ার জন্য তার ছেলেরা তাকে এত যত্ন করে রেখেছেন। তো নীলা গ্রামের ইতিহাস লেখার আগে আমার মনে হয়েছিল যে স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাসটা আমি আগে নথিবদ্ধ করব। তো এর জন্য সেই সময় আমি বিশেষ লিখিত আবেদন করি রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধীর কাছে, তিনি সেটা মঞ্জুর করেন। তো তিনি বলেন যে ঠিক আছে, তোমার যদি ইচ্ছা হয়ে থাকে তুমি এটা নোট করতে পারো। কিন্তু সেদিন আশ্চর্য ঘটনা ঘটে, এই নীলা গ্রামেই আমাকে ঘেরাও করা হয়। ঘেরাও করা হয় দুটো দাবিতে। এক, এই যে ভদ্রমহিলা ছাগল ঘরে থাকতেন, স্বাধীনতা সংগ্রামীর বিধবা স্ত্রী, তার স্বামীকে নেতাজি সুভাষচন্দ্র বসু একাধিক চিঠি লিখেছেন এবং গান্ধীজির আপ্তসহায়ক সরদেশাই তাদের বাড়িতে এসে দেখা করেছেন। তো তার ছেলেরা, গুণধর ছেলেরা করেছেন কি, ওই চিঠিটা জেরক্স কপি করে রেখেছেন এবং এই ধরনের যারা কোনো ঘটনা জানতে আসেন তাদেরকে সেই জেরক্স কপি, দুটো জেরক্স কপি এক হাজার টাকা করে কিনতে বাধ্য করেন এবং তাদের একটাই শর্ত যে আমার কাছ থেকে সেই জেরক্স কিনতে হবে এবং এই গ্রাম এবং আমার বাবা সম্পর্কে যা শুনেছেন সবটা ডিলিট করে দিয়ে তারপর বাড়ি থেকে যেতে হবে। মানে তখন কিপ্যাডের ফোন আর ওই নিকন কুলপিক্সের ক্যামেরা, এই ছবিগুলো সবটা ওখানে ডিলিট করতে হবে, তারপর যেতে হবে। তো আমি গিয়েছি পশ্চিমবঙ্গ সরকারের প্রজেক্ট নিয়ে, ফলে আমার তো ঘাবড়ানোর কোনো রকম কোনো যে মানে জায়গাই নেই। আর আমাদের বদ জেদের জন্যই হয়তো অনেক কিছু বেরিয়ে আসে, যে আমাদের এক ভীষণ গোয়ার্তুমি আছে যে আমি এটা শেষ দেখে ছাড়বো কত দূর পর্যন্ত এগোতে পারে। তো সেখান থেকে যোগাযোগ জাভেদ শামীম, তিনি সেই সময় ছিলেন রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের দুবে কর্তা আর কি, তার সাথে যোগাযোগ করা এবং তারপর পরবর্তীতে ফলতা থেকে একেবারে পুলিশ ফোর্স গিয়ে সমস্ত কিছু রেস্কিউ করে নিয়ে আসা। তারপর মনে হয়েছিল যে এই স্বাধীনতা সংগ্রামীদের চর্চাটা হোক। তো সেটা করতে গিয়ে দেখেছি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বহু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাদের মধ্যে থেকে বড় আখড়া ছিল বারুইপুর সুভাষগ্রাম। সুভাষগ্রাম সুভাষগ্রাম নাম হিসাবে নয়, চাংড়িপোতা নাম হিসাবে ছিল। তো জয়নগর, এই সমস্ত জায়গায় বিপ্লবীদের আখড়া ছিল। তো সেই আখড়া থেকে প্রথম একটি নাম আমার সন্ধানে আসে, বিপ্লবী সাধ সাতকড়ি বন্দ্যোপাধ্যায়। তো তিনি সাধন সংঘের অন্যতম। এরপর আমাদের এনকোয়ারি কন্টিনিউ চলতে থাকে এবং সেই প্রসেসে দেখতে পাই এই শিখরবালি দু নম্বর পঞ্চায়েত থেকে দুজন বিপ্লবীর নাম একেবারে নথিবদ্ধ আকারে পাওয়া যাচ্ছে। আসলে সমস্যাটা হলো যে বিপ্লবীদের নাম নথিবদ্ধ আকারে পাওয়াটাই খুব চ্যালেঞ্জের ব্যাপার। তার কারণ বিপ্লবের কাজে তো বহু মানুষ সাহায্য করেছেন, কিন্তু তাদের প্রত্যেকের নাম নথিবদ্ধ হিসেবে নেই। দুটি নাম আমি যখন পেয়েছিলাম, সেই দুটো নাম ট্যালি করার মতো কোনো রকম কোনো ডকুমেন্টস আমার কাছে আমি হাতে পাচ্ছিলাম না। তো সেটা করতে গিয়ে যে নথিগুলো প্রথম প্রাথমিকভাবে উদ্ধার হয়, দুজন বিপ্লবী, যে দুজন বিপ্লবীর একজন হলেন বিপ্লবী অশ্বিনী কুমার সর্দার বা বিপ্লবী অশ্বিনী কুমার রায়, আর দ্বিতীয়জন হলেন বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য। এই দুজন ছিলেন কো ফ্রিডম ফাইটার, মানে একে অপরের সাথে হাত ধরাধরি করে বিপ্লবী আন্দোলনে যোগদান করেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বহু অফিসারকে মারার জন্য এরা দুজন লেনদেনের খবর চালাচালি করতেন এবং সরাসরি একেবারে শুট আউট করার জন্য বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য যে ভূমিকা নিয়েছিলেন, বিপ্লবী অশ্বিনী কুমার সর্দার বা অশ্বিনী কুমার রায় তিনি সেই ভূমিকাটা নেননি। এটাও একটা খুব টুইস্ট বা মজাদার বিষয়। বিপ্লবী অশ্বিনী কুমার সর্দার বা অশ্বিনী কুমার রায় ইনি ঘটনাচক্রে আমার সর্দার পাড়াতেই আমার বাবার দাদু। আমি একথা খুব একটা সচরাচর মানে মুক্ত মঞ্চে এই কারণে বলতে চাই না, অনেকেই বলবেন আত্মপ্রচার, কিন্তু ইতিহাস আত্মপ্রচারের অপেক্ষায় থাকে না। আমাদের আমরা যখন এই কাজটা করেছি, করতে গিয়েই দেখেছি যে তিনি ছিলেন সেই সময় ক্যালকাটা পোর্ট কমিশনের চিফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তো তার তিনি দুটো নামে দুটো আইডেন্টি কার্ড ব্যবহার করতেন। পুলিশ যখন খুঁজতে আসতো তখন তিনি অন্য আইডেন্টি কার্ড দেখিয়ে বলতেন যে আমি সরকারি কর্মচারী, বিপ্লবী দলের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আবার যখন অন্য নামে খুঁজতে আসতেন তখন উনি ওই অন্য আরেকটা আইডেন্টি কার্ড দেখাতেন। এইভাবে বিভিন্ন রকমভাবে তিনি নিষ্কৃতি পেয়েছেন। কিন্তু বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্যের ক্ষেত্রে সেটা হয়নি। এই বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য এবং অশ্বিনী কুমার সর্দার বা রায়, এই দুজনার হাত ধরে সাতকড়ি বন্দ্যোপাধ্যায়ের সাথে আলাপ ঘটে সুধাংশু বিশ্বাসের। সুধাংশু বিশ্বাস এই রাস্তা দিয়ে সোজা গেলে দক্ষিণ দুর্গাপুর ক্রস করে আমরা যে বিপ্লবীর কথা জানি, দু হাজার আট সালে যিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন সমাজসেবার জন্য। তো সেই বিপ্লবীকে যখন তিনি নিয়ে আসলেন, এই বিপ্লবী পুরো কর্মকাণ্ড চালানোর জন্য দক্ষিণ চব্বিশ পরগনার যে অ্যাক্টিভিটিস, সেই সময় ঘটনাটা ঘটলো যে বারুইপুর মদারাট অঞ্চল সব থেকে বেশি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখানে বিপ্লবীদের একটা আখড়া বড় রকমের তৈরি হলো। চাংড়ি পোতার সাথে তারা যোগাযোগ রাখলেন।
এই ওয়াটসনের কথা যে উঠে আসছে, বিপ্লব ওয়াটসন ইংরেজ, ইনি আধিকারিক ছিলেন প্রথম। তো ইনি ইংরেজ অফিসার হিসেবে যখন এখানে আসলেন, আসার পর তারপর উনি দায়িত্ব নিলেন স্টেটসম্যান পত্রিকার। তো ওয়াটসন সেই সময় প্রচুর ভারত বিরোধী কথাবার্তা লিখছেন, কিন্তু ওয়াটসনকে হত্যার পরিকল্পনা বা ছকটা প্রথম কষা হয়েছিল কসবা থেকে। কসবায় বিপ্লবীরা যখন দেখলেন যে আমরা কলকাতার প্রায় বুকের ওপরে বসে এখানে এইরকম একজন বিপ্লবীকে মারার চিন্তা ভাবনা নিচ্ছি, তখন তো আর কলকাতা শহর কলকাতা না। তো এই দায়িত্ব তখন ওনারা দিয়ে দিলেন জয়নগরের বিপ্লবীদের হাতে। তার মধ্যে কানাইলাল ভট্টাচার্য থেকে শুরু করে অনেক বিপ্লবী ছিলেন সেখানে। তো তারা বারুইপুরের বিপ্লবীদের সাথে আলোচনা করলেন এবং চাংড়িপোতার বিপ্লবীদের সাথে, যারা সাধন সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এই মিলিজুলি বলে সবাই সকলকে নিয়ে একটা ঠিক হলো যে তিনজন বিপ্লবী যারা যাবেন গিয়ে ওয়াটসনকে প্রথম হত্যা করবেন। এই ওয়াটসনকে হত্যা করার জন্য প্রথম তারা বেছে নিলেন যে জায়গাটা, যে ওয়াটসন আসতেন বালিগঞ্জ থেকে গড়িয়াহাট হয়ে রবীন্দ্র সরোবরের দিকে ওই রকম একটা রাস্তায়, কারণ উনি এই সমস্ত জায়গাগুলো ঘুরতেও ভালোবাসতেন। তো কসবা থেকে বেরিয়ে ঠিক হয়েছিল যে পিস্তল এবং রিভলভারটা যাবে জয়নগর থেকে, এবং সেই রিভলভার এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল এই বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্যের কাছে। কিন্তু তিনি তখন বললেন যে আমি পুলিশের নেক নজরে আছি, ফলে এই কাজ অন্য কাউকে করাটাই বুদ্ধিমানের। সেটা অন্য একজন করেছিলেন। তো তিনজন বিপ্লবী মিলে কসবা থেকে ওদের গোপন আস্তানা থেকে সেই সমস্ত কিছু রিভলভার নিয়ে প্রথম ওয়াটসনের এগেনস্টে তারা হামলা করেন, কিন্তু ওয়াটসন সেই সময় প্রাণে বেঁচে যান। তো যার জন্য সেই ঘটনাটা ইনক্লুড হয় যে ওয়াটসনকে হত্যা করার চেষ্টা হয়েছিল, কিন্তু এই এই আসামি, তার মধ্যে থেকে অন্যতম আসামি ছিলেন বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য। সে যাত্রায় ওয়াটসন রেহাই পেয়ে গেলেও তার ঠিক দেড় বছরের মাথায় ওয়াটসনকে কিন্তু হত্যা করা সম্ভব হয়। এই ওয়াটসন মারা যাওয়ার পর উনিশশো তেত্রিশ সালে প্রথম ওনাকে গ্রেপ্তার করা হয়। এবং আমরা আমাদের প্রত্যেকে জেনে রাখা দরকার যে ভারতবর্ষে একমাত্র বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্য, যাকে দেউলি ডিটেনশন ক্যাম্প রাজস্থান থেকে কলকাতা প্রেসিডেন্সি জেলে নিয়ে আসা হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরের পরীক্ষা দেওয়ানোর জন্য, তাকে স্পেশাল এসকর্ট করে নিয়ে আসা হয়। সেই সমস্ত কাগজ আমরা উদ্ধার করেছি। পরিবারের তরফে যা ছিল ছিল, এটার জন্য দিল্লির কেন্দ্রীয় লেখাগার থেকেও বিভিন্ন কাগজপত্র উদ্ধার করা গিয়েছে। তো তারপর তার যে জেল হলো এবং জেল থেকে ফিরে আসার পর নাইনটিন থার্টি এইট সম্ভবত, তখন উনি রিলিজ পাওয়ার পর এরপর তো বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজকর্ম করেছেন।
ঘটনাটা আপনাদের সামনে আমরা বর্ণনা করলাম, এটা খুব একটা চ্যালেঞ্জের কাজ। আপনারা খুঁজতে চাইলে অক্সফোর্ডের সিস্টার অর্গানাইজেশন প্রাইমাস বুকস থেকে এটা ছটা ভলিউমের বই আছে, সেখানেও আপনারা পেতে পারেন। উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইট থেকেও এর বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর ভারত সরকারের স্বাধীনতা সংগ্রামীদের তালিকা থেকেও বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্যের সমস্ত তথ্য পাওয়া যাবে। তো আপনাদের প্রত্যেককে ধন্যবাদ যে এইরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। বিশেষ করে আমি মেনকা ম্যাডামকে তো এই বিষয়ে ধন্যবাদ দেবই যে এইরকম একটা ঘটনা অন্তত ঘটে গেল। ধন্যবাদ আপনাদেরকে, একটু বেশি সময় নেওয়ার জন্য।